এখানে আইন শৃঙ্খলা যেমন খুব ভালো, মানুষের মধ্যে স্বতঃস্ফূর্ততা, আমাদের কর্মীদের মধ্যেও স্বতঃস্ফূর্ততা, কোথাও কোনো বিশৃঙ্খলার খবর এখনও অবধি আসেনি, আসবেও না, কারণ আমরা লোকসভা ভোট এবং বিধানসভার ভোট ইতিমধ্যেই আমরা 2 বছর করে নিয়েছি দুটোতে, কোথাও তেলিয়ামুড়াতে কোনো বিশৃঙ্খলা হয়নি, এবারও হবে না। তো ভালো, মানুষের মধ্যে প্রচুর সাড়া আমরা পাচ্ছি।
আপনাদের?
তারা উন্নয়নের বিপক্ষে, সমাজের শত্রু। কারণ যারা প্রার্থী দিয়েছেন তারা কংগ্রেস সিপিএমের মানে সিম্বলে কিন্তু লড়ছেন না। রাজ্যে বিরোধী দল থাকবে, গণতন্ত্রে বিরোধী দল থাকবে, বিরোধী দলের, হ্যাঁ, নির্দলও একটা বিরোধী দলের মধ্যেই বলা চলে, কিন্তু এই রাজ্যে কখনো কোনো বিরোধী দল থেকে এইভাবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে জয়লাভ করাটা কঠিন। তো জয় তাদের পক্ষে এটা অসম্ভব, কোনোভাবেই তারা কম্পিটিশনে নেই। তাও নির্দল প্রার্থী দিয়েছেন, কারা দিয়েছেন আমরা জানি, তারা সমাজের শত্রু, কোনোভাবেই তারা উন্নয়নের পক্ষে নেই, উন্নয়নের বিপক্ষে, মোদিজির সবকা সাথ সবকা বিকাশের পক্ষে। সরকারের খেয়ে পরে সরকারের সুযোগ সুবিধা নিয়ে যারা সরকারের বিরুদ্ধে দাঁড়ায় তাদেরকে মানুষ মীরজাফর বলে, বিশ্বাসঘাতক বলে। সুতরাং এই নিয়ে আমার কোনো বক্তব্য নেই, ফলে পরিচয় হবে, রেজাল্ট বার বেরো, মানুষ আমাদের সাথে রয়েছে।